রমজান এবং তপস্যাকাল উপলক্ষ্যে ভাটিকান খ্রিস্টান এবং ইসলাম ধর্মের সম্প্রীতি বজায় রাখার আহ্বান জানান। ইসলাম এবং খ্রিস্টান ধর্মের চলমান রমজান এবং তপস্যাকালকে কেন্দ্র করে ভাটিকানের আন্তঃধর্মীয় বিষয়ক দপ্তরের নবনিয়োজিত কার্ডিনাল জর্জ কোভাকাডির স্বাক্ষরিত এক বার্তায় ঘোষণা করেছেন যে উভয় ধর্মের পবিত্র এই সময়টিতে আমাদের হৃদয় মন রূপান্তর ঘটিয়ে শান্তির জন্য একসাথে কাজ করতে পারি। এই বার্তায় বিশেষভাবে উল্লেখ করা হয়েছে যে এই বছর রোজা এবং তপস্যাকাল একই সময়ে সংঘটিত হওয়ায় আমাদের জন্য একটি সুযোগ সৃষ্টি হয়েছে, যেন আমরা আমাদের সংহতির মৌলিক মূল্যবোধগুলোকে নবায়িত করতে পারি। পবিত্র এই রোজা এবং তপস্যাকাল আমাদের প্রার্থনার মধ্য দিয়ে ঈশ্বরের সন্নিকট হতে অনুপ্রেরণাও যোগায়। কার্ডিনাল কোভাকাড আরও বলেন যে এই পবিত্র সময়টুকু খ্রিস্টান এবং মুসলমানদের পাশাপাশি চলার, পবিত্রতা রক্ষা করা, প্রার্থনা এবং দানের একটি মোক্ষম সময়। তিনি আরও বলেন, রমজান এবং তপস্যাকাল উভয়ই আমাদের আভ্যন্তরীণ ভক্তি, আত্মবিশ্লেষণ করার আহ্বান জানায়, কারণ এটি শুধুমাত্র বাহ্যিক কোনো অঙ্গভঙ্গি নয়, বরং আভ্যন্তরীণ রূপান্তরের একটি তীর্থযাত্রা। এই যাত্রায় আমাদের পারস্পরিক ভালোবাসা, ভ্রাতৃত্ববোধ ও আন্তঃধর্মীয় সংলাপের মধ্য দিয়ে পরস্পরের মধ্যে মিলন এবং শান্তির বিশ্ব গড়ে তোলার প্রয়াস জাগায়। এছাড়া জুবলির এই পুণ্যবর্ষে আশাকে কেন্দ্র করে খ্রিস্টীয় বিশ্বাসকে পুনরায় নিশ্চিত করে যে ঈশ্বর প্রেম সার্বজনীন এবং সকল ভেদাভেদের ঊর্ধ্বে।